আমাদের চারপাশে এমন কিছু মানুষজন আছে, কোন সিচুয়েশনে কোন কথা বলা উচিত, কোন কথা বলা উচিত না, এই বিষয়টা আসলে এরা বুঝে না। যেমন ধরেন আপনি কোনো বিয়ের অনুষ্ঠানে গেলেন, তো এই অনুষ্ঠানে আপনার এমন এক আত্মীয়ের সাথে দেখা হলো যার সাথে হয়তো আপনার কয়েক বছর যাবৎ বা কয়েক মাস যাবৎ বা দীর্ঘদিন যাবৎ কোনো দেখা সাক্ষাৎ হয় নাই। দেখা হওয়ার পর যদি সে আপনারে বিয়ে বাড়ি ভর্তি মানুষ সবার সামনে বলা শুরু করে, তুমি তো অনেক মোটা হয়ে গেছো, কালো হয়ে গেছো, বা তুমি তো অনেক শুকায় গেছো, তোমার চেহারা তো একবারে নষ্ট হয়ে গেছে, কি পরছো এটা, এটা কেমনে শাড়ি পরছো, এগুলা কি লাগাইছো মুখে, কেমন দেখা যায়, মানে কি একটা অবস্থা। মানে তরে কি কেউ জিজ্ঞেস করছে এগুলা? তোর কাছে একটা বিষয় ভালো নাই লাগতে পারে, তুই চুপ থাকবি, এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করবি কেন? মাঝে মাঝে তো ভালো মন্দ জিজ্ঞেস করার আগেই এগুলো বলা শুরু করে। এরা হলো নিচু মন মানসিকতার মানুষ। সবথেকে মজার বিষয় জানেন কি, এই ধরনের মন্তব্য করার পর এরা নিজেদের অনেক জ্ঞানী মনে করে।